ভর্তির ফি কমানোর দাবিতে ফের বিক্ষোভ দেখালো ছাত্রছাত্রীরা। সোমবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের গেটে জমায়েত হয়ে বিক্ষোভ দেখান স্নাতকোত্তরের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের একাংশ। জানা গিয়েছে, 9 বছর পরে স্নাতকোত্তরের ফি দ্বিগুণ করেছে বিশ্ববিদ্যালয়। 2 মাস আগে ছাত্র বিক্ষোভে ভর্তি প্রক্রিয়া স্থগিত হয়ে যায়। তবে উপাচার্যহীন বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে জরুরি ভিত্তিতে বৈঠক করেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস। বৈঠকে ফি কমানো নিয়ে সিদ্ধান্ত না নিয়ে এদিন থেকে ভর্তি প্রক্রিয়া শুরুর নির্দেশ দেওয়া হয়। তবে ক্ষুব্ধ ছাত্রছাত্রীদের একাংশ ছাত্রছাত্রীদের অভিযোগ, 2023-2024 শিক্ষাবর্ষে কলা বিভাগে ভর্তির ফি ছিল 2300 টাকা, কিন্তু সেটা এখন বাড়িয়ে করা হয়েছে 4820 টাকা। একই রকমভাবে বিজ্ঞান বিভাগে ভর্তি ফি ছিল 3720 টাকা, কিন্তু এখন তা বাড়িয়ে করা হয়েছে 6820 টাকা। 2 মাস আগে রেজিস্ট্রার তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ভর্তির ফি বাড়ানো হবে না, কিন্তু হঠাৎ দুদিন আগে নোটিশ জারি করে এই ভর্তির ফি বাড়ানোর কথা জানানো হয়েছে। তারই প্রতিবাদে তাদের আন্দোলন।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
আজকে আমাদের এই প্রতিবাদ আন্দোলন মূলত ফি বৃদ্ধিকে কেন্দ্র করে, যেখানে 2023-24 শিক্ষাবর্ষে ফি ছিল 2300 টাকা আর্টস ফ্যাকাল্টিতে এবং সায়েন্স ফ্যাকাল্টিতে ছিল 3720 টাকা। সেটা বাড়িয়ে করা হয়েছে আর্টস ফ্যাকাল্টিদের জন্য 4820 টাকা এবং সায়েন্স ফ্যাকাল্টিদের জন্য করা হয়েছে 6820 টাকা। এই যে অস্বাভাবিক ফি বৃদ্ধি, এর প্রতিবাদে আমরা 2 মাস আগে যখন রেজিস্ট্রার স্যারকে বলেছিলাম, তিনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তোমাদের ফিজ কমানো হবে, তোমাদের সঙ্গে আলোচনা করে, গণতান্ত্রিকভাবে আলোচনা করে তোমাদের ফিজ কমানো হবে। কিন্তু 2 মাস ধরে কোনো রকম আমাদের সঙ্গে আলোচনা না করে হঠাৎ করে 3-4 দিন আগে আমাদের নোটিশ দিয়ে দেওয়া হয়, পুরাতন নোটিশ 4820 টাকা। আমাদের প্রতিশ্রুতি দেওয়ার পরও কেন আমাদের সঙ্গে প্রতারণা করা হলো এবং আন্দোলন করার জন্য রীতিমতো থ্রেট করা হয়েছে ফোন করে? কেন থ্রেট করা হলো আন্দোলনকারীদের এবং কেন রেজিস্ট্রার মিথ্যে কথা বললেন? এবং 2 মাস আগে আমরা সামান্য বেসিক পানির কথা বলেছিলাম, জলের কথা বলেছিলাম, এই পরিকাঠামোটুকু 2.5 মাস পর্যন্ত হয়নি। সামান্য পরিশ্রিত জল পর্যন্ত ইউনিভার্সিটি প্রদান করতে পারে না, সেখানে ফিস একবারে কিভাবে এত টাকা বাড়তে পারে? অন্য
যথেষ্ট পরিমাণে
আজকে আমরা এই ঘেরাও করেছি, এই বিশ্ববিদ্যালয় ঘেরাও করেছি, এই ইউনিভার্সিটি, গৌড়বঙ্গ ইউনিভার্সিটির গেট আমরা ঘেরাও করেছি এবং আমাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত।
আজকে আন্দোলনটা কি নিয়ে বলো?
আজকে আমাদের আন্দোলন আমাদের ভর্তি ফি কমানো নিয়ে, এবং আমাদের ভর্তি ফি যেটা ছিল আগের বছর অবধি সেটা একধারে 100%-এরও বেশি বাড়ানো হয়েছে, যেটা আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের পক্ষে খুব সমস্যাজনক। এবং সেটা আমরা জুন মাসে আমাদের অথরিটির কাছে জানিয়েছিলাম, আমাদের রেজিস্ট্রার স্যার বিশ্বজিৎ দাসের কাছে আমরা জানিয়েছিলাম যে স্যার আমাদের এটা সমস্যা হচ্ছে, আমাদের হয়তো অনেকের পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। উনি আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছিলেন, যা রেকর্ডিংও আমাদের কাছে রয়েছে, যে তোমরা তো আমাদের সন্তান সম, আমরা অবশ্যই চেষ্টা করব এবং তোমাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করব, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুজন করে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে থাকবে, এবং সেটার জন্য নামও নেওয়া হয়েছিল স্টুডেন্টদের, যেখানে আমিও বর্তমান ছিলাম। উনি সেই মিটিংটা আদৌ করলেন না। হঠাৎ করে তিনি এই এক সপ্তাহ আগে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিলেন, অ্যাডমিশন ফিসের ডেট দিয়ে দিলেন, দিয়ে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছেন 16 তারিখ থেকে। আমাদের দাবি, আপনারা যখন মানবেন না, আপনারা যখন করবেন না, ফিসটা কমাবেন না, তাহলে 2.5 মাস আমাদেরকে পিছিয়ে দেওয়া হলো কেন? এবং একজন রেজিস্ট্রার, একটা বিশ্ববিদ্যালয়ের অথরিটিতে যিনি রয়েছেন, তিনি কিভাবে আমাদের স্টুডেন্টদেরকে মিথ্যা কথা বলে মিথ্যা আশ্বাস দিলেন? এটা আমাদের জবাব দিতে হবে। এবং আজকের পর যতদিন না এই দাবি মানা হবে ততদিন আমরা এইভাবে আন্দোলন করব।
থ্রেট কালচারটা কি?
থ্রেট কালচারটা বলতে আন্দোলনটা থামানোর জন্য, বেসিক্যালি আন্দোলনটা থামানোর জন্য, যাতে আন্দোলনটা না হয়। আমি একটাই কথা বিশ্বাস করি, যারা ভয় পায় তারাই ভয় দেখায়। তো যারা ভয় পায় তারা যখন ভয় দেখাচ্ছে, তার মানে ধরে নিতে হবে স্টুডেন্টরা ঠিক রাস্তায় আছে, স্টুডেন্টরা সতের পথে রয়েছে।
কাকে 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 থ্রেট দিয়েছিল, কি দিয়েছিল?
আমাকেই দেওয়া হয়েছে, প্রথমে প্রলোভন দেখানো হয়েছে যে হয়তো ব্যক্তিগতভাবে আমাকে ভর্তি করিয়ে দেওয়া হবে বিনা পয়সায় বা অন্য কোনো রকম উপায়ে। এবং এছাড়া যদি আমি তাও আন্দোলনে আসি, হতে পারে আমার বাবার পারিবারিক অবস্থা, আমার পারিবারিক অবস্থা, আমার বাবার সামর্থ্য তো ভালো নয়, আমাকে হয়তো পুলিশ তুলে নিয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে কি আমার বাবা আমাকে বাঁচাতে পারবে?
থ্রেটটা কি দিয়েছে?
এই তো থ্রেটটা বললাম আপনাদের, যেটা দিয়েছে সেটাই বললাম যে আমার বাবার পারিবারিক অবস্থা তো আমাদের ভালো নয়, তো আমাকে যদি পুলিশে তুলে নিয়ে যায়, আমার বিরুদ্ধে যদি একটা কেস হয়, এফআইআর হয়, তাহলে স্টুডেন্টরা কি আমায় বাঁচাবে না আমার বাবা আমাকে বাঁচাতে আসবে?
আন্দোলন কি বারণ করেছিল?
হ্যাঁ, আমাকে ব্যক্তিগতভাবে বলা হয়েছিল তুমি আন্দোলনে যেও না, এবং উনি আমার খুব শুভাকাঙ্ক্ষী, উনি আমার খুব ভালো চান।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।